১৯৩৪ সালের ১১ জুলাই ইতালির পিয়েচেনজা শহরে তখনও ছড়িয়ে ছিটিয়ে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকা। সেখানেই জন্মগ্রহণ করেন জর্জিও আরমানি। বাবা ছিলেন একটি পরিবহন প্রতিষ্ঠানের কর্মচারী এবং মা গৃহিণী। ছোটবেলা থেকেই যুদ্ধকালীন বিমান হামলার দৃশ্য, বোমা আতঙ্ক এবং দারিদ্র্য তার মনে ছাপ ফেলেছিল। খুব ছোটবেলায় একবার একটি দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে টানা ২০ দিন হাসপাতালে ছিলেন তিনি। সেখান থেকেই স্বপ্ন দেখেছিলেন ডাক্তার হওয়ার। মিলানের মেডিসিন বিশ্ববিদ্যালয়ে ভর্তিও হয়েছিলেন, কিন্তু অপারেশন থিয়েটারে রক্ত দেখে তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন এবং সিদ্ধান্ত নেন ডাক্তার হবেন না। এরপর যোগ দেন আরমানি সেনাবাহিনীতে। সেনাজীবন শেষ হলে তিনি মিলানের বিখ্যাত ডিপার্টমেন্ট স্টোর লা রিনাসেন্তেতে উইন্ডো ড্রেসার হিসেবে কাজ শুরু করেন। এখানেই তিনি ব্যবসার প্রাথমিক কৌশল এবং ভোক্তার মনস্তত্ত্ব বুঝতে শুরু করেন। ১৯৬০-এর দশকে তিনি নিনো চেরুতির হিটম্যান পোশাক কোম্পানিতে যোগ দেন। সেখানে সুযোগ পান পোশাক ডিজাইন করার। সেখানে জ্যাকেট থেকে তিনি ফেলে দিলেন প্যাডিং, সরালেন বোতাম, বদলে দিলেন কাটিং। ফর্মাল জ্যাকেটকে তিনি করে তুললেন শার্টের মতো হালকা আর সোয়েটারের মতো আরামদায়ক। এটাই ছিল তার ডিজাইন দর্শনের সূচনা। ১৯৭৫ সালে তিনি নিজের ভক্সওয়াগন গাড়ি বিক্রি করে প্রতিষ্ঠা করেন জর্জিও আরমানি ব্র্যান্ড। শুধু গাড়ি নয়, নিজের কোম্পানি দাঁড় করাতে বিক্রি করতে হয়েছিল বাড়ির আসবাবপত্র। কিন্তু তার আত্মবিশ্বাস ছিল নিজের ডিজাইনের প্রতি এবং ভোক্তাদের মনস্তত্ত্ব ততদিনে তিনি বুঝে গিয়েছিলেন। তাই কোনো কিছুই তাকে আটকাতে পারেনি। আরমানির ডিজাইনের বিশেষত্ব ছিল আভিজাত্যের সাথে আরাম। স্টাইলিংয়ে তার কালার প্যালেটও ছিল বিখ্যাত। নেভি ব্লু, ধূসর, কালো, সাদা, বেজ, গ্রেইশ ব্রাউন রঙের সাথে সিল্ক, লিলেন, হালকা উলের কাপড়ে তিনি মেলবন্ধন করেছিলেন গ্ল্যামার, আভিজাত্য এবং আরামের। কাটিং এবং নিখুঁত সেলাইয়ে তিনি সাধারণকে করে তুলেছিলেন অসাধারণ। ধীরে ধীরে তার স্যুট ভোক্তাদের আকর্ষিত করছিল ঠিকই, কিন্তু তার ব্র্যান্ডের মোড় ঘুরে যায় ১৯৮০ সালে। আমেরিকান গিগোলো চলচ্চিত্রে রিচার্ড গিয়ারের পরনে আরমানির স্যুট দর্শকদের মুগ্ধ করে। এরপর তিনি নারীদের জন্য পাওয়ার স্যুট চালু করেন, যা ১৯৮০-এর দশকে কর্মজীবী নারীদের আত্মবিশ্বাসের প্রতীক হয়ে ওঠে। শুধু পোশাক তৈরি নয়, ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রেও অভিনব কৌশল অবলম্বন করেন তিনি। তিনি প্রথম ফ্যাশন ডিজাইনার যিনি রেড কার্পেট সংস্কৃতিকে বাণিজ্যিকভাবে ব্যবহার করেছিলেন এবং হলিউড অভিনেতা অভিনেত্রীদের পোশাক বিনামূল্যে দিতেন, যাতে গণমাধ্যমে তার ব্র্যান্ডের নাম ছড়িয়ে পড়ে। এবং এই পদ্ধতিটি কাজও করেছিল।
আরমানি শুধু ফ্যাশন নয়, বরং হোম ডেকোর, কসমেটিক্স, পারফিউম প্রায় সবকিছুতেই ব্র্যান্ডের বিস্তার করেন। আরমানি হোটেলস দুবাই ও মিলানে এই ব্র্যান্ডের বহুমাত্রিক শক্তির প্রতীক। তবে তার পেশাগত জীবন যত রঙিন ছিল, ব্যক্তিগত জীবন ততটা ছিল না। ১৯৮৫ সালে তার সঙ্গী ও ব্যবসায়িক অংশীদার সের্জিও গালেওত্তির মৃত্যু তাকে পীড়া দিয়েছিল। নিজের কাজকে থামতে দেননি ঠিকই, কিন্তু নিঃসঙ্গতা ঘিরে ধরেছিল তাকে। নিঃসন্তান আরমানি ২০১৬ সালে ট্রাস্ট গঠন করে তার ব্র্যান্ডের দায়িত্ব দেন তার ভাগ্নি সিলভানা ও রোবের্তা আরমানি এবং ঘনিষ্ঠ সহকর্মী লিও ডেল আর্কোকে। জর্জিও আরমানি শুধু ডিজাইনার নন, ছিলেন এক দৃষ্টিভঙ্গির নাম। তার তৈরি পোশাক মানুষকে করেছে আত্মবিশ্বাসী, দৃপ্ত ও সংযত। তিনি প্রমাণ করে গেছেন, ফ্যাশন মানে শুধু বাহ্যিকতা নয়, বরং ব্যক্তিত্বের প্রকাশ। গত ৪ সেপ্টেম্বর ৯১ বছর বয়সে পরলোকে পাড়ি জমান ফ্যাশন জগতের প্রভাবশালী এই ব্যক্তিত্ব।